হ্যাঁ,
এটা হচ্ছে লেডিসের ফুল স্লিপ।
লেডিসের ফুল স্লিভ না?
জি, এটা লেডিসের ফুল স্লিপ। এই যে এরকম আছে, যে এরকম সাদার ভিতরে আছে,
হুম, এই যে দেখেন সাদার ভিতরে, হ্যাঁ?
কালার আছে অনেকগুলা।
অনেকগুলো কালার হবে, এই যে দেখেন।
জি, এগুলা রেটও কম আছে।
হুম, রেট কত করে দিচ্ছেন ভাই?
এই যে এরকম আছে,
হুম,
আরো কালার দেখাইতেছি দাঁড়ান।
অনেক কালার আছে, অনেক, এই যে দেখেন।
এই যে এই যে এটা হলো সোয়েটার সিস্টেম, এটা অরিজিনাল এক্সপোর্টেরটা, এটা আপনার সোয়েটার সিস্টেম, অনেক সফট।
হুম, সফট
পিছনে আবার এই যে এরকম আপনার জর্জেটের।
জর্জেটও আছে পিছনে।
হ্যাঁ, এই যে পিছনের স্টাইলটা দেখাই দেন ভালো করে।
হ্যাঁ, কত করে এগুলো? ও সুন্দর একটা স্টাইল। হ্যাঁ,
এটা হাজার খানেক মাল আছে, কেউ যদি নেয় একদম একবারে একবার পানির রেট তিরিশ পঁয়ত্রিশ টাকা দেবো, যান তিরিশ টাকা, মুখ দিয়ে বাড়াচ্ছে তিরিশ টাকা দেবো।
পানির পঁয়ত্রিশ টাকা, তিরিশ।
হ্যাঁ, একদম তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, ও আবার লেডিসের কালেকশন আছে।
ছেড়ে যে এরকম মাল আছে, অনেক ফেন্সি মাল।
হ্যাঁ,
এই যে এগুলা বাইসি দিলে মনে করেন একশো আশি টাকা সত্তর টাকা, আপনার এই যে এগুলা একশো পাঁচ টাকা,
আপনি দিচ্ছেন কত? একশো পাঁচ টাকা নাকি? আচ্ছা, একশো পাঁচ টাকা করে।
আর এক দুইশো করে নিলে পরে একশো দশ টাকা।
হ্যাঁ, আর তাহলে একশো দশ টাকা করে।
জি
হুম, কালার আছে অনেকগুলো, এই যে দেখেন।
জি,
হ্যাঁ, গার্লসের টাইলস। হ্যাঁ,
এই যে এরকম কালার হবে, সব তো আর দেখানো সম্ভব না।
ওহ সব তো দেখানো সম্ভব না, ঠিক কথা ভাই।
এই যে হুম, এই যে এরকম,
আচ্ছা, কয়েকটা একটু টান দিয়ে দেখান যায়?
এই যে দিয়ে হইতেছে, এই যে এরকম আপনার দুই বছর থেকে আপনার সাত আট বছর পর্যন্ত আছে।
কিরে ভাই টানাটানি করতেছেন তাই না?
জি, এই যে এগুলা
হুম, কত করে এগুলো ভাই?
এগুলা এর আগে চল্লিশ টাকা করে বেচছি, কেউ যদি নেয় মানে হাজার খানেক মাল আছে, ফুল প্যাকেজ নিলে পরে আপনার আটত্রিশ টাকা রাখা যাবে।
তাই না? হ্যাঁ, আটত্রিশ টাকা না?
এগুলা চল্লিশ বিয়াল্লিশ টাকা বলা লাগে না,
আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ, ফুল প্যাকেজ নিলে আটত্রিশ টাকা করে নিতে পারবেন।
ফুল প্যাকেজ নিলে আটত্রিশ টাকা।
হুম, আচ্ছা, তারপরে
এটা আপনার বিশ পঁচিশটার উপরে কালার আছে যেরকম।
কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে উপর থেকে
জি, তারপরে সুইপ শার্ট,
এগুলা সব এক্সপোর্টের মাল, এটা লুজ।
এটা লুজ কালেকশন। হ্যাঁ
হ্যাঁ, এবি মিলায়া আছে যেরকম, এতে ভিতরে আপনার টুপির ভিতরে শেরপা।
হ্যাঁ, ওহ ওরে বাইরে ভাই, শেরপা ভরা। হ্যাঁ, ধরেন তো ভাই ড্রপ শোল্ডারও তো আছে আবার মনে হয়।
জি, এই যে এরকম,
এই যে দেখেন। হ্যাঁ, ওহ দারুণ।
এই যে এই যে এই যে
হ্যাঁ,
এটা কালার আছে অনেকগুলা কালার।
কালার হবে অনেকগুলো না?
জি, বিশ পঁচিশটার মতো না, আট দশ বারোটার উপরে কালার আছে যেরকম, এই যে এরকম কালার।
দশ থেকে বারোটার উপরে কালার আছে, এই যে দেখেন।
আবার এই যে টুপির ভিতরে দেখেন কি মাল,
হুম, হ্যাঁ, ফুল শেরপা ভরা।
এগুলো শেরপা। এই যে
কত করে দেবেন ভাই এগুলো?
এটা মাল আছে আপনার হাজার বারোশো মাল হবো। এই যে এরকম কেউ যদি মনে করেন ফুল প্যাকেজ নেয় তাহলে একশো পঞ্চাশ পর্যন্ত রাখা যাবে, আর যদি একশো দুইশো নেয় একশো ষাট টাকা।
হুম, হাজার বারোশো না? একশো ষাট টাকা তা
জি জি, আপনার ভিডিও দেখে এলে পরে ফুল প্যাকেজ বা দুইশো তিনশো করে নিলে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ নাকি?
জি, একশো পঞ্চাশ।
আচ্ছা জি। শুন ভাই, হ্যাঁ উপরে যাইতেছেন নাকি?
এই যে একটু উপরে জায়গা কম তো। জি জি,
ওরে ভাই, অ্যাভেল ওয়ার্কের আছে আসলে ভাই একবারে। হ্যাঁ দেখেন কি পরিমাণ কালেকশন, ছাদে উঠতে হয়। এই যে দেখেন,
এই যে এটা সিক্স পকেটের আপনার লং কার্গো, যেটা ডেনিমেরটা, হ্যাঁ এটা নন স্টিচ।
লং কার্গো না, সিক্স পকেটের, হ্যাঁ, নন স্টিচ,
এটার বেগি স্টিচটা ছিল একজনে ময়মনসিংহের একজনে এটা নিয়ে গেছে, ওই ছয়শো পিস মাল ছিল নিয়ে গেছে, ছয়শো পিস একাই নিছে।
ছয়শো পিস নিয়ে গেছে, তাই না? হুম
আর এটা আমি এমনিতে তিনশো বিশ টাকা বেশি, কেউ যদি নেয় আপনার এখন মাল আছে মানে সত্তর আশি পিস, কেউ নিলে পরে এখন নিলে পরে তিনশো টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা রাখা যাবে না?
জি।
হুম,
আর বেগি আছে এটা, দাঁড়ান আপনার মনে হয় এক দেড়শো পিস মাল আছে এটা।
বেগি বেগি মাল
জি, এটা এটাই বেশি দিছি, একজনে ছয়শো পিস মাল নিছে।
ছয়শো পিস নিয়ে গেছে না?
জি, এই যে আপনার বেগি, বেগি এটার তো প্রচুর চাহিদা আছে।
চাহিদা ভালো এগুলো, মাল কোয়ালিটিও ভালো না ভাই, অনেক সুন্দর কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, এটা একশো আশি, এটা একশো আশি টাকা রাখা যাবে।
কালার আছে কটা ভাই?
এটা কালার আছে চার পাঁচটা, এই যে এগুলো দেখাই দেন, এই যে, হুম, এই যেগুলো, জি একশো আশি টাকা।
এই যে দেখেন চার পাঁচটা কালার হবে, মানে একশো আশি টাকা করে না ভাই?
এই যে কালার, এগুলো আবার স্টিচও আছে কিছু।
স্টিচও আছে আবার, হ্যাঁ এই যে দেখেন।
জি, এটা ভিতরে পড়ছে তো দেখান যায় না, এই যে কালার।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার আছে। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
যে শীতের শার্ট মোটা, জি এগুলা একটা শার্ট হলে এনাফ, ধরে দেখেন না কতটুকু, আপনি নিজেই বলেন যে এটা কি আসলে জিনিস।
জি, মোটাটা না শীতের শার্ট? ওরে বাইরে ভাই, জিএসএম কত? মানে এটা মানে তিনশো না?
এগুলা দুইশো আশি জিএসএম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা আছে আপনার সাতশো আটশো পিসের মতো, যেরকম কালার দেখেন।
সাত আটশো পিস আছে নাকি?
জি যেরকম
এই শার্ট পরলেই তো চলবে নাকি, আর কিছু লাগবে না?
এর একটা শার্ট হলে পরে শীতের আর লাগে না। এই দেখেন, এই যে সব ডাবল ডাবল পকেটে, ডাবল পকেটের, জি
হ্যাঁ, তো আমরা বলি যে ভাই শার্ট পরে ঘুরে কামে, তাহলে এই ধরনের শার্ট পরে খালি ঘুরে।
ডাবল পকেটে এগুলো আবার লেদারের আছে, এগুলো অনেক হ্যাভি মাল।
লেদারেরও আছে, এই যে দেখেন
আবার এই যে এগুলো আপনি ব্লেজার স্টাইলের আছে যেগুলোর ভিতরে,
ব্লেজার স্টাইলেও আছে। আচ্ছা,
এটা মাল মিনিমাম মার্কেটে আপনি কোন কত যাব, মিনিমাম ছয়শো সাতশো টাকা দাম।
এরকমই। আপনি কত দিচ্ছেন ভাই?
আবার এই যে এগুলার ভিতরে শার্ট আছে, এগুলা ফেল, এগুলা ফেল আইলিং না, এগুলো হলো জ্যাকেট স্টাইলের ফেল আইলিং, অনেক মোটা মাল, ধরে দেখেন একটা মাল।
মোটা না? অনেক মোটা হয়, এই যে ওইটা তো ভালো আছে,
এগুলা কেউ যদি একশো দুইশো করে নেয় তাহলে আপনার একশো নব্বই টাকা পড়বে, আর যদি ফুল প্যাকেজ নেয় তার জন্য মনে করেন একশো আশি টাকা রাখা যাবে।
তাদের জন্য একশো আশি টাকা না?
হ্যাঁ, এটা আছে সাতশো পিস মাল আছে, এই যে সব কালার।
কত আছে, কত পিস আছে? সাতশো পিসের মতো মাল আছে এরকম।
জি, কালার আছে অনেকগুলা, পনেরো বিশটার উপরে কালার আছে।
হ্যাঁ, পনেরো থেকে বিশটা কালার হবে।
এই যে কালার
হ্যাঁ, একজনে নিলে আপনি যে তাহলে একশো আশি টাকা করে, আর যদি আপনি একশো দুইশো পিস নেন তাহলে একশো নব্বই করে নাকি ভাই?
একশো আশি টাকা। জি, আর
ভাই কই ওঠেন এ আবুল ভাই? হ্যাঁ হ্যাঁ, উপরে না?
এই একটু উপরে উঠতেছি, এগুলো হলো গোল গলা সুইপ শার্ট, এগুলা এ বি মিলায় আছে, আপনি চিরা ফাটা নাই, টুকিটাকি একটু দাগ দুগ আছে এরকম, যেটা আছে ওইটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, তাই না? হ্যাঁ,
এই যে আবার ইনটেক ফ্রেশ মালও আছে।
একবারে ফ্রেশ। হ্যাঁ
জি, একবার ফ্রেশও আছে, টুকিটাকি সমস্যা আছে।
হ্যাঁ,
এগুলা মাল আছে হাজার বারোশো মাল হইব।
হাজার বারোশো আছে নাকি?
হ্যাঁ, কেউ যদি ফুল প্যাকেজ নেয় একশো পাঁচ টাকা, আর যদি একশো দুইশো নেয় তাহলে একশো দশ টাকা রাখা যাবে।
হ্যাঁ,
এই যে এই যে এগুলা মনে করেন যদি সাইজ করে সুন্দর করে বান্ডিল করে দেয়, এগুলা মাল দেড়শো একশো পঞ্চাশ টাকা রেট আছে।
তাহলে একশো দশ টাকা নাকি বিক্রি করতে পারবে।
যারা যারা নিব তারা দ্রুত আসে যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন ভাই।
হ্যাঁ অনেক কালার আছে, এই যে কালার, অনেক কালার।
অনেকগুলো কালার আছে না? কালার তো অনেকগুলো। হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর। কত করে দিচ্ছেন?
এবার হচ্ছে ফুল প্যাকেজ একশো পাঁচ টাকা, আর আর যদি এক একশো পিস নেয় একশো দশ টাকা।
একশো পাঁচ টাকা, তাহলে একশো দশ টাকা করে। হ্যাঁ
খালি এক সাইড দিয়ে গুনবো, ধরবো, নিব।
আচ্ছা, ট্রাউজার না?
ট্রাউজার
ও ভাই ট্রাউজার তো একবারে মনে হয় সফট। হ্যাঁ দারুণ, এক্সপোর্টের না?
সব এক্সপোর্ট, এক্সপোর্ট ছাড়া এসব মাল দিয়ে এক্সপোর্ট ছাড়া এসব মাল পোষাইতে পারবো না তো ভাইয়া।
হুম, এক্সপোর্ট ছাড়া কিন্তু এই মাল পাওয়া যায় না, পোষাইতে পারবে না। হ্যাঁ এই যে
এটা মাল আছে আপনার হাজার বারোশো মাল আছে, তিন চার পাঁচটা কালার আছে যেরকম।
হাজার বারোশো। হ্যাঁ চার থেকে পাঁচটা কালার হইবে। হ্যাঁ
এটা আপনার একবারে লাস্ট যান একশো পঞ্চাশ করে ধরা যাবে।
একশো পঞ্চাশ,
আর যদি বেশি নেয় তাহলে একশো চল্লিশ টাকা রাখা যাবে। ওই যে একশো চল্লিশ টাকা।
বেশি নিলে একশো চল্লিশ। এগুলো যদি আমি ফুটপাতে হালাইও বিক্রি করে তাহলে আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবে, দুইশো আড়াইশো টাকা করে বিক্রি করে হালাইতে পারবে।
ফুটপাতে ফেলা দুই আড়াইশো টাকা ইজি বেচা আছে। কালার আছে অনেকগুলা, দেখাই দেন। এই যে
হ্যাঁ এই যে দেখেন কি পরিমাণ ভাইয়ের কাছে কালেকশন, দেখছেন কালার দেখছেন, সব ধরনের কালারই আছে না মোটামুটি।
এই যে সব কালার। জি এই যে কালার সব
হুম আচ্ছা, প্রাইস হলো মাত্র একশো চল্লিশ নাকি?
মাত্র একশো একশো হ্যাঁ একশো চল্লিশ টাকা আছে।
গার্লসের ব্লেজার। হ্যাঁ
জি এটা হলো ওয়াশের, অ্যাসিড ওয়াশের মাল।
এসি টসের।
জি এই যে এরকম আপনার লেস করা আছে পকেটে, এই যে এরকম।
হুম লেস করা। হ্যাঁ
এটা অরিজিনাল এক্সপোর্টের মাল, এই যে লেভেল,
একবার এক্সপোর্ট অরিজিনাল। হ্যাঁ
এই যে এই যে অরিজিনাল। এগুলো অ্যাসিড ওয়াশের মাল, আপনি অরিজিনাল ছাড়া হয় না।
তাই না?
আবার এই যে হাতায় এরকম লেস করা আছে।
হাতায় লেস করা আছে।
জি দুইটা অ্যাসিড অ্যাসিড ওয়াশের মাল তো অনেক সফট থাকে।
কাপড়টা তো অনেক সুন্দর ভাই, ধরলাম আর মুলাম লাগে, সব থাকে না? আচ্ছা
এটা মাল আছে তিন বান্ডিল, মানে সত্তর আশি পিস মাল আছে, যেরকম কালার, হালকা লাইট ডিপ দুইটা কালার আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এটা আপনার একশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে।
একশো বিশ টাকা না?
জি এগুলো হলো ব্লে ইয়া ব্লেজার কিন্তু।
আচ্ছা ব্লেজার, হ্যাঁ ব্লেজার এই যে একশো বিশ টাকা।
জি জি এই যে একশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, কালার একটাই,
এই যে লং ড্রেস ইয়ার ড্রেসও আছে, যে টাওয়াল সিস্টেম, এই যে এগুলো ভার্সিটি, এগুলো দুইশো আড়াইশো টাকা করে পার পিস।
টাওয়াল সিস্টেম। হ্যাঁ পার পিস না?
এটা মনে হয় পঞ্চাশ ষাট পিস আছে, যা আছে এভারেজে দিয়ে দিব, এভারেজে দিয়ে দিব অনলি পঁয়ত্রিশ টাকা।
এভারেজে দিয়ে দেবেন। হ্যাঁ হুম পঁয়ত্রিশ টাকা।
জি
আচ্ছা জি, তার
আরপিএন লেভেলের সুইপ শার্ট এটা,
চ্যাম্পিয়ন লেভেলের। হ্যাঁ
ও যে ওইটার ভিতরে যেরকম জ্যাক এন্ড জোন্সের অরিজিনালটা।
অরিজিনালটা। হ্যাঁ
জি এই যে লেভেলও আছে, এই যে।
লেভেলও আছে। ও হুম এই যে দেখেন, হুম
আর এটা হলো চ্যাম্পিয়নের, এই যে চ্যাম্পিয়নের লোগো।
চ্যাম্পিয়নের লোগো। হ্যাঁ আচ্ছা,
জি এটা আপনার চার পাঁচটা সাইজ আছে, মাল হলো ইনটেক, যেরকম ইনটেক আছে, অল্প কয়েক পিস, এগুলো সব পলি করা মাল।
এরকম পলি করা। হুম হুম কত করে এগুলো?
এটা আপনার দুইশো তিরিশ টাকা বেশি, আপনার ভিডিও দেখে এলে পরে মাল আছে দুইশো আড়াইশো পিস মাল আছে, যেরকম আপনার অ্যাম্বোস করা হয় যেগুলা।
এমবস করা। হ্যাঁ হুম
জি এগুলো আপনি দুইশো বিশ টাকা রাখা যাবে।
দুইশো বিশ টাকা।
জি দুইশো বিশ টাকা।
আচ্ছা,
গার্লসের ফ্রক দেখাই।
গার্লসের ফ্রক। হ্যাঁ
জি
বাচ্চাদের না?
বাচ্চাদের,
কি আবুল ভাই কি করতেছেন? টানাটানি করেন গা ভাই,
এগুলা গার্লসের ফ্রক, এই যে এটা এইচ এন এম গ্রুপের মাল।
তাই না?
এই যে
হ্যাঁ, কত বছর থেকে কত বছর বাচ্চাদের,
এটা আপনার চার পাঁচ থেকে আপনার দশ এগারো বছর পর্যন্ত আছে।
তাই না?
জি, এগুলা এগুলার প্রচুর চাহিদা।
আচ্ছা,
এগুলা আপনার আছে হলে দুই তিনশো পিস মাল আছে। এর আগে ছিল, একজন নিয়ে গেছে, চিটাগংয়ের একজন নিয়ে গেছে।
হুম,
এখন আছে মনে হয় দুই আড়াইশো পিস মাল আছে। কেউ যদি নেয় এটা আপনার ফিক্সড নব্বই টাকা ধরা যাবে।
কত করে এগুলো? নব্বই টাকা না?
জি,
আচ্ছা, কোয়ালিটি ভালো এগুলো ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মাল।
কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের মাল।
হ্যাঁ, হুম, আচ্ছা, এইচ এন এম গ্রুপের।
এই যে এই যে এইচ এন এম গ্রুপের এটা মালই আছে দুইশো পিস, যে দ্রুত যোগাযোগ করবে সে পাবে।
হ্যাঁ, আচ্ছা, পনেরো থেকে বিশটা কালার হবে।
পনেরো বিশটার মতো কালার আছে যেরকম। জি জি
হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন বাচ্চাদের। হ্যাঁ, এই দেখেন একবার কাপড়গুলো সফট।
জি,
মাত্র কত ভাই?
মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। ও, কালার দুইটা তা না? আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখালাম, আর এই যে একটা, এটা একটু ডিপ, ওইটা একটু light, size regular size এগুলো।
এই যে একটা size regular। হ্যাঁ, হুম, আচ্ছা।